কেবল অপারেটরকে খবরের ঘন্টার সংবর্ধনা। এক সময় তিনি ছিলেন আমার কেবলের অন্যতম ডিরেক্টর, এখনও তিনি কেবল অপারেটর। তবে তার সঙ্গে অন্যান্য ব্যবসাও রয়েছে তার। সব মিলিয়ে সামাজিক কাজ করতেও ভালোবাসেন, মানুষের আপদে বিপদে পাশে থাকেন। সেই কারণে শিলিগুড়ি অরবিন্দপল্লী নিবাসী কেবল অপারেটর এবং সমাজকর্মী আবির দাসকে সংবর্ধনা প্রদান করা হলো খবরের ঘন্টার তরফে। তিনি একজন খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী।
নমস্কার দর্শক বন্ধুরা, আহ আপনারা যারা আমাদের খবরের ঘন্টা নিয়মিত ফলো করেন, আপনারা লক্ষ্য করছেন যে আমরা যারা গুণী মানুষ আছেন এবং আমাদের খবরের ঘন্টা শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আমরা আমাদের আহ সীমিত ক্ষমতায় আমাদের শ্রদ্ধা আহ বলুন বা সংবর্ধনা আমরা নিবেদন করছি। এরকম একজন আছেন আজকে আমাদের সামনে, আবির দাস, তিনি অরবিন্দ পল্লী, কেবল অপারেটর, শুভ্রাশিস এন্টারপ্রাইজ, এবং তিনি একজন সমাজসেবী, অরবিন্দ পল্লী, বাইশ নম্বর ওয়ার্ড। আবিরদার একটা বিশেষ পরিচয় আর এই জন্য কখনোই তাকে ভুলা নয়। মানুষের কাজ, ব্যবহার, আন্তরিকতা মানুষের আরেকজনের মধ্যে ছাপ ফেলে। আবিরদা কিন্তু সেটা। আমার কেবল নামে একটি শিলিগুড়িতে আপনারা জানেন যে আমার কেবল বৃহত্তর আকারে আহ শিলিগুড়িতে সংবাদ আহ সম্প্রচার করত। আমার কেবলের অন্যতম একজন ডিরেক্টর ছিলেন এই আবিরদা। এবং আমার কেবল কিন্তু মানে তাদের যে খবর, যেটা আমার খবর, সেইখানে আমি কাজ করতাম অ্যাজ এ রিপোর্টার, সেটা সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছিল শিলিগুড়ির আশপাশে। আবিরদার সঙ্গে সেই কাজ করার যে স্মৃতি কিন্তু মানে মানে আজকে উনিও আমাকে বলে নেই, আমিও নেই, কিন্তু ওই যে পুরনো স্মৃতি, যে ভালোবাসা, সেটা কখনোই ভোলা যায় না। তো সেই জন্য এবং এখনো উনি খবরের ঘন্টা, আমরা যে খবরের ঘন্টা পত্রিকা বের করি বা খবরের ঘন্টা আমাদের যে পোর্টাল নিউজ আছে, সেখানেও কোনো উৎসাহ দেন আমাদেরকে। এইরকম মানুষকে আমাদের ভালোবাসা, শ্রদ্ধা তো নিবেদন করতেই হবে। আবির দাস, কেবল অপারেটর, শিলিগুড়ি অরবিন্দ পল্লী এবং সোশ্যাল ওয়ার্কার, তাকে আমরা আমাদের এই শ্রদ্ধার স্মারক স্মারক তুলে দিচ্ছি। আমাদের ভালোবাসা এটা, কারণ আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীকে আমরা দিচ্ছি। উনি এত আপনজন আমাদের, এতদিন ধরে আমাদেরকে, এবং আন্তরিক, খুব আন্তরিক ব্যবহার ওনার, অত্যন্ত মানুষের সঙ্গে সৎ, সৎ কিন্তু আমার সঙ্গে বলবো, সকলের সঙ্গেই সদ্ভাব উনি বজায় রাখেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করেন এবং সামাজিক কাজ করেন, মানুষের আপদে বিপদে দুর্যোগে পাশে দাঁড়ান। তো এই মানুষকে তো উৎসাহ দিতে হবে। ভালো মানুষ যত বাড়বে, আজকাল খালি মানে খারাপ মানুষ আমরা দেখছি সংবাদ মাধ্যম খুললে, ভালো মানুষদেরকে তো টেনে আনতে হবে। এই আবিরদা একজন ভালো মানুষ, তাকে আমাদের প্রণাম, শ্রদ্ধা। এবং গাছের চারাটা আমরা দিচ্ছি এটাই যে একটা গরম উষ্ণায়ন বাড়ছে, গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, এটা একটা জাস্ট টোকেন, সবুজের বার্তা দিকে দিকে ছড়ানোর জন্যই আমাদের এই গাছের চারা, এটা জাস্ট টোকেন।